এই চোরের দলকে, এই দালালের দলকে, এই ধ্বংসকারী দলকে, সমাজ ব্যবস্থার লুটেরা সমাজকে যারা এই জায়গায় নিয়ে এসছে, সে দলকে সেমন করে হোক বঙ্গোপসাগরের জলে ছুঁড়ে ফেলবই। হয়তো আজ নয়, কিন্তু একদিন না একদিন এটা হবে। এটা নাজির মহল্লার পাড়ার এই বটতলা বলে দিচ্ছে, এই বটতলা সাক্ষী থাকছে যে আগামী দিন আইএসএফ আসছে, মাঠে ময়দানে আইএসএফ ঝড় তুলতে যাচ্ছে। মাঠে ময়দান থেকে প্রান্তিক মানুষেরা নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য নিজের কোমর বাঁধছে, মনকে শক্ত করছে, ইমান শক্ত করছে যে না, দুরাচারী বিজেপি, ধর্মান্ধকারী বিজেপি, সন্ত্রাস সৃষ্টিকারী বিজেপি, বিভেদ সৃষ্টিকারী বিজেপি, মসজিদ ভাঙা দল বিজেপি, এদেরকে সরাতে গেলে প্রথমেই এদের আশ্রয়দাতা আরএসএস এর নাবালক, কংগ্রেসের গর্ভজাত সন্তান এই তৃণমূলকে সরাতেই হবে। এই তৃণমূলকে না সরালে আরএসএস এর সংগঠনকে পশ্চিম বাংলা থেকে সরানো যাবে না, ধ্বংস করা যাবে না, বিজেপিকে উৎখাত করা যাবে না। কারণ 1998 সালে কংগ্রেসের গর্ভ থেকে এই টিএমসির যখন জন্ম হয়, আরএসএস এর চেষ্টায় কংগ্রেসকে ভেঙে মাতৃগর্ভ থেকে বের করে এই টিএমসি কে তৈরি করেছে। ক্ষমতা লোভী, সাদা শাড়ি চপ্পল পরিহিতা ভদ্র মহিলা যখন ঘন্টা পরে মুসলমানদের ভোট পেয়ে গ্রাম বাংলায় সাড়া জাগিয়ে বিরোধী নেত্রী হিসেবে বিধানসভা ভেঙে শিল্প বন্ধ করে তাপসী মালিকের হত্যা করে জনমানুষের মন জয় করে এই দল ক্ষমতায় এসে ঘোষণা করল বিজেপিকে ফ্রন্টে এনে লড়াই করব। আমরা সেই দিন বুঝে গেছিলাম যে ইনি শুধু বিজেপির সাথে যোগ করে জোট করে ক্ষমতায় আসেনি, আরএসএস এর সাহায্যে ক্ষমতায় এসে নাগপুরকে প্রাধান্য দিয়ে সনাতনী ধর্মকে সামনে রেখে মাথায় ঘোমটা পড়ে ইনশাল্লাহ আল্লাহ আকবার বলে মুসলমানদের ভোটগুলোকে কুড়িয়ে নিয়ে গিয়ে ক্ষমতায় বসে 2018 সালে লেঠেল বাহিনী নামিয়ে পঞ্চায়েত দখল করেছে। তখন থেকেই প্রতিবাদ করে আসছি, তখন থেকেই বলে আসছি, এই লেঠেল বাহিনী না সরালে এই সমাজ ব্যবস্থা ধ্বংস হবে। বন্ধুগণ, আপনারা জানেন শিক্ষা ব্যবস্থা কি পরিস্থিতি এই সরকার তৈরি করেছে। যারা চাকরি বেচে খায়, যারা অযোগ্য মানুষকে চাকরি দেয়, তারা কি করে আমার আপনার ছেলে মেয়েগুলোকে সুশিক্ষা দেবে? যারা চুরি করে, দালালি করে, বালি বিক্রি করে, সোনা পাচার করে, গরু পাচার করে খায়, তারা কি নীতি শেখাবে? আজ মমতা ব্যানার্জি আন্দোলন করছেন, আমি তো 100% উন্নয়ন করে দিয়েছি, আমি তো সমস্ত কাজ করে দিয়েছি। ভদ্র মহিলাকে আমরা প্রশ্ন করতে চাই যে মাননীয়, আপনি তো 100% উন্নয়ন করে দিয়েছেন, রাস্তাঘাট এক ফোঁটা বৃষ্টি হলে কেন ডুবে যায়? এটা উন্নয়নের কোন ধারা? কোন জায়গায় এই উন্নয়নটা লেখা আছে? যে পরিকাঠামোর উন্নয়ন না হলে আপনার উন্নয়ন হয়ে গেল। আপনি কতগুলো শ্রী চালু করেছেন, তাতে যদি উন্নয়ন হয়ে যায় তাহলে বেকার সিটে কেন চালু করলেন না? আমাদের পশ্চিমবাংলায় কেন লক্ষ লক্ষ বেকার, তারা কেন শিল্প পেল না, তারা কেন কাজ পেল না, তারা কেন চাকরি পেল না? আমাদের ছোট বাচ্চারা কেন ভালো করে পড়তে পেল না? এরা বাচ্চাদের মিড ডে মিলের ডিম চুরি করে খাওয়া দল। যারা বাচ্চাদের ডিম চুরি করে খায়, যারা হাসপাতালের স্যালাইন বিক্রি করে খায়, যে দল হাসপাতালের ডাক্তারকে মেরে দেয় ধর্ষণ করে, সেই দলের বিরুদ্ধে জাগ্রত হয়েছে প্রান্তিক মানুষ। রাত জেগেছে, আন্দোলন করেছে, কিন্তু সত্যি কি আমরা বিচার পেয়েছি? আমরা তিলোত্তমার বিচার কি পেয়ে গেছি? আমরা তিলোত্তমার বিচার পাইনি। উপরন্তু আমরা দেখেছি কসবা কাণ্ড। কসবা ল কলেজে এক উকিলের উপরে, ভদ্র মহিলা উকিল যিনি পড়াশোনা করতেন, তার উপরে অত্যাচার আমরা দেখেছি। নেট খুললে, মোবাইল খুললে আপনারা সব পেয়ে যাবেন। ওই কথাগুলোই আপনাদের বলতে এসেছি, যে কথাগুলো আপনারা সব সময় শুনছেন। আমরা ছোটবেলায় একটা অ্যাডভার্টাইজ দেখতাম, জানেন, আইস আইস বেবি, খুব লাফালাফি করছে বাচ্চারা, একটা অ্যাড দেখাচ্ছে আইস আইস বেবি, মানে তখন বুঝতাম না, অনেকদিন পরে মানে বুঝলাম যে আইস আইস বেবি মানেটা কি। তো যখন বুঝলাম তখন জানলাম যে এই টিএমসিটাও আইস আইস বেবি। কি, এরা ছোট্ট ছোট্ট বরফের টুকরো, একটা ফ্রিজের অ্যাডভার্টাইজ করে, তাই বলে আইস আইস বেবি। আমরা তখন বুঝিনি যে ফ্রিজের অ্যাডভার্টাইজ করছে। আমরা মমতা ব্যানার্জিকে বুঝিনি যে ইনি সাধারণ মানুষের ভোট নিয়ে সাধারণ মানুষকে বিক্রি করে দিচ্ছেন, সাধারণ মানুষের পেটে লাথি মারছেন। যখন ক্ষমতায় আসলো বলল বামেরা 2 লক্ষ কোটি টাকা দেনা করেছে, এই দেনা শোধ করতে করতে আমি মরে যাচ্ছি, কোথায় টাকা পাবো, কোথায় কি হবে। তারপরে আমরা এই গত 13 বছরে কি দেখলাম, এই 2 লক্ষ কোটি টাকাকে উনি 8 লক্ষ কোটি টাকায় নিয়ে চলে গেছেন ঋণ। যে ছেলেটা মায়ের গর্ভে আছে সে আজ 60,000 টাকা দেনায় ভুক্ত। এমন কোন ফ্যামিলি পাওয়া যায় না পাড়াতে যার বাড়িতে লোন নেই। আছে এরকম ফ্যামিলি? আমার মনে হয় পাড়াতে এরকম ফ্যামিলি নেই যার বাড়িতে লোন নেই। আমরা জিজ্ঞেস করতে চাই, আপনি যে উন্নয়ন করেছেন, মানুষের কাছে কেন অর্থ নাই? যে অর্থগুলো দেখাচ্ছে, নোটবন্দির সময় আপনাকে এমন ভাব চাক্কর খাইয়ে দিয়েছে, আপনি ভাবছেন যে আমরা বহুত টাকার মালিক, এই টাকা নাড়ছেন, খুব গুনছেন, কিন্তু আপনি পেছনে হাত দিয়ে দেখুন তো আপনি কত টাকা আয় করেন, কত টাকা ব্যয় করেন, কত টাকা জমা আছে আর আপনার কত টাকা ঋণ আছে। সেই বাচ্চাটা কি দোষ করেছিল যে মায়ের গর্ভে আছে? সে আমাদের সমাজে কোন দোকানে কি খেয়েছিল, কি দেনা করেছিল, তার 60,000 টাকা দেনা আছে। আর বামপন্থীদের বাংলা ভাঙিয়ে সিপিএম এর দোষ দিয়ে আপনি কতদিন চালাবেন? কোনদিন শুনেছেন কোন সরকার কোন প্রকল্প করলে পরবর্তী কোন সরকার সেই প্রকল্প বন্ধ করে দেয়? হয়েছে কোথাও? হয়নি। তাহলে পশ্চিমবাংলায় টিএমসি চলে গেলেও কোনো প্রকল্প বন্ধ করতে পারবে না, কারণ এটা সরকারি প্রকল্প ঘোষণা। আমরা দাবি রাখি এই প্রকল্পের সঙ্গে মানুষের আয় বাড়াতে হবে। মানুষের আয় বাড়াতে গেলে কি করতে হবে? আমরা যে 100 দিনের কাজ করি সেটাকে 200 দিনের কাজ করতে হবে। তো আমরা 200 দিনের কাজের দাবি তুলছি, আর ওনারা 100 দিনের কাজটাকে গটাক করে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এই নাজির মালদার পাড়ার বটতলা থেকে প্রশ্ন করছি, আপনি 100 দিনের কাজ কেন চালু করছেন না? আপনি বলছেন কেন্দ্র সরকার টাকা দেয়নি তাই এই প্রকল্প চলছে না। আরে বাবা, কেন্দ্র সরকারকে আপনি হিসেব দিন। কেন্দ্র সরকারকে যদি আপনি হিসেব না দেন, কেন্দ্র সরকার আপনাকে ফ্রিতে টাকা দেবে না। এটা সংবিধান। আমরা ভারতে বাস করি, আমরা ভারতবাসী, আমরা পশ্চিম বাংলায় বাস করি, আমরা ভারতবাসী, পশ্চিম বাংলার বাঙালি। অন্যান্য ভারতবর্ষের অন্যান্য জায়গায় 100 দিনের কাজ চলছে, শুধু পশ্চিম বাংলায় চলছে না। কারণ 100 দিনের কাজে এত দুর্নীতি করেছে, ওরা হিসেব দিতে পারছে না, তাই 100 দিনের কাজ বন্ধ। আর আমরা সেখানে 200 দিনের প্রকল্প চালু করতে বলছি, করবে? উনি সেটা করবেন না। দেখবেন চাকচিক্য কোনো ভাতা আবার আপনার সামনে 2026-এ ভোট আসছে, আর জেনে রাখেন কোনো ভাতাও আসছে। কারণ ভাতা আসছে কিনা বলতে পারবো না, তবে ভাতা আসছে এটা নিশ্চিত। না হলে ওনাকে কেউ ভোট দেবে না। আবার হয়তো কোনো খেলা খেলবেন, আবার বিজেপির সঙ্গে কোনো গোটার চুক্তি করবেন। যে চুক্তি আমরা দেখেছি, গোটার চুক্তি শামশেরগঞ্জে হয়ে গেল, যে ঘটনা দেখেছি বেলডাঙ্গায় হয়ে গেল কিছুদিন আগে, কি না তো আল্লাহর নামে আর রাসূলের নামে গালাগালি দিয়ে এমন একটা বিধিকিচ্ছিরি ঘটনা উনি ঘটিয়ে দিলেন, দিয়ে ওখানে ধর্মীয় সুরসুরি তুলে দিলেন। আর ওই ঘটনাকে সামনে রেখে পশ্চিম বাংলাকে ভয় দেখাচ্ছেন। শামশেরগঞ্জে এক ঘটনা ঘটিয়ে দিলেন হিন্দু মুসলমান করে, আপনি সামনে নিয়ে এসে হিন্দু মুসলমানের ভোট গুনছেন। একদিকে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু হিন্দুস্তান বলে চেল্লাচ্ছে। আমি বলতে চাই শুভেন্দু অধিকারীকে, বিজেপির দালাল হয়ে আপনি আর কতদিন করবেন? টিএমসির রাজনীতি করছেন ভেতর ভেতর, এটা তো আমরা আগে থেকেই জেনে গেছি, জানতাম, এখনো বলি, আপনাকে তো মমতা দিদি পাঠিয়েছে ওখানে, না হলে আপনি শুধু হিন্দু হিন্দু হিন্দুস্থান এই বাংলায় এসে বলতে পারতেন না, তার আগেই আপনি চলে যেতেন পাকিস্তান। আর আমরা যারা দাড়ি টুপি পরি, আমাদের নাম যাদের শেখ ইসলাম মোহাম্মদ, আমাদেরকে পাকিস্তানি বলে দেখে দেওয়া, আমাদেরকে সন্ত্রাসী বলে দেখে দেওয়া, এটা কার চক্রান্ত? এই চক্রান্তগুলো সাধারণ মানুষ জেনে গেছে। আমরা জেনে গেছি যে বিজেপি বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেছিল, সেই বিজেপি আবার জ্ঞানবাপী মসজিদ নিয়ে লেগেছে। আপনারা খবরে দেখবেন জ্ঞানবাপী মসজিদ নিয়ে আবার সুরসুরি চলছে, আনাগোনা চলছে, বিভেদের সৃষ্টি করছে।
আর বাংলার মমতা বলছেন আরএসএস তো ভালো, ভারতবর্ষের ভালো সৈনিক। আপনি কি প্রমাণ করতে চাইছেন? আরএসএস কে একদিকে ভারতীয় সৈনিক বলছেন, আর মুসলমান সমাজকে বলছেন ওরা দুধের গাই। আমরা যে কথাগুলো বলি তার যদি প্রমাণ না রাখি, তার যদি ঘটনা সত্য না হয়, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সৈনিক, আমাদের এক ঘন্টা বাইরে থাকতে দেবে না। উনি জানেন যে এরা সত্য কথা বলছে, তাই একটা কিছু বলে দেখে দেওয়ার চেষ্টা করছেন। মুসলমান পাড়ায় যে বলছেন ওরা বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় যে বলছেন ওরা তো দাড়ি টুপিওয়ালা ধারণ করে, আসলে পারে তোমাদেরকেই আগে মারবে। আমি বাংলাদেশের যখন জন্ম হয় 1971 সাল, সেই সময়কার কথা বলছি। বিজেপি ভারতবর্ষে এত সক্রিয় ছিল না। বাংলাদেশ থেকে তখন তো লাখ লাখ হিন্দু পরিবার এই ভারতবর্ষে, এই বাংলায়, এই মুর্শিদাবাদে এসেছিল। কেউ কি লাঞ্ছিত হয়েছিল? আমরা কি কারো মন্দিরে পুজো হয় আমরা কি সেটা বাধা দিতে যাই? আমরা তো কোনোদিন বাধা দিতে যাইনি, বরং আমরা বলি মন্দিরে মন্দিরে বাজুক ঘন্টা, মসজিদে চলুক আজান, আপনিও ভালো থাকুন, আমিও ভালো থাকুন, এই তো আমাদের ভাইজান। আমরা বলি পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী মানুষের জল জঙ্গলের অধিকারের জন্য আমরা লড়াই করছি, আর আপনারা আদিবাসী সমাজকে হিন্দু বলে গণ্য করেন না। আপনাদের কেন এত ভয়? মুসলমান সমাজকে শিক্ষা দেওয়ার জন্য কেন এত অপচেষ্টা? মুর্শিদাবাদে কেন একটা বিশ্ববিদ্যালয় নয়? ভগবানগোলা বিধানসভার মতো একটা বিধানসভায় কেন একটা কলেজ নাই? আমরা কি প্রশ্ন করতে পারি না? ভগবানগোলায় কেন একটা বাস স্ট্যান্ড তৈরি হয়নি? আমরা কি প্রশ্ন করতে পারি না? 1757 সালে এই বাংলার পলাশির বাগানে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে মীরজাফরের চক্রান্তে নবাব সিরাজ হেরে গেছিলেন, এটা সত্য। কিন্তু নবাব সিরাজ যখন ধরা পড়েছিলেন এই ভগবানগোলার বুকে, কেন আজ পর্যন্ত সিরাজ স্মৃতি স্তম্ভ তৈরি হয়নি? কিন্তু বলতে নেই, খারাপ লাগে, না বললেও বোঝানো যায় না। এখানে যদি কোনো একজন অমুসলিম কেউ থাকতো তাহলে সেটা তৈরি হয়ে যেত, তাহলে সেটা দর্শনীয় স্থান হয়ে যেত। কিন্তু ভগবানগোলার উন্নয়ন হয়ে যাবে, ভগবানগোলা শিক্ষা পেয়ে যাবে, ভগবানগোলা মানুষ জ্ঞানী হয়ে যাবে, ভগবানগোলার মানুষ রাজমিস্ত্রিতে কাজ করতে পারবে না। তার জন্য আপনি ভগবানগোলায় কলেজ দেন, ভগবানগোলার উন্নয়ন হয়ে যাবে বলেই আপনি এটা ভগবানগোলাকে আপনি একটা ঐতিহাসিক স্থান তৈরি করেননি, দর্শনীয় জায়গা তৈরি করেননি, আপনি পর্যটকের জন্য কোনো ব্যবস্থা করেননি। অথচ ভগবানগোলা থেকে পর্যটন কেন্দ্র করার একটা সুবর্ণ সুযোগ ছিল। কি সেই সুযোগ? ভগবানগোলার একটা ব্যাপক এরিয়া, বর্ডার এরিয়া, যেটা ইন্টারন্যাশনাল বর্ডার, বাংলাদেশের সঙ্গে আমরা যেটা ভাগ করে চলি, অনেকেই দেখতে আসে ভগবানগোলার বর্ডার কেমন, কিভাবে বর্ডার হয়, ভারতবর্ষের অনেক জায়গা থেকে আসতো। সেই পরিকাঠামো নেই। পরিকাঠামো তো আপনার নেই, সেটা মেনে নিয়েছি, আপনার ক্ষমতাও নেই। আপনি ওই ধোকা উন্নয়নের বুলি ঝাড়ছেন আর বলছেন উন্নয়ন হয়ে গেছে। উন্নয়ন কাকে বলে এটা যদি বলতে চাই তাহলে প্রথমেই বলতে হবে, উন্নয়ন তখনই হয় যখন বেকার সমস্যা মিটে যায়, উন্নয়ন তখনই হয় যখন শিল্পের অভাব মিটে যায়, উন্নয়ন তখনই হয় যখন শিক্ষার অভাব মিটে যায়, উন্নয়ন তখনই হয় যখন স্বাস্থ্য পরিকাঠামোতে একটা মানুষ সমস্ত সুযোগ পায়, উন্নয়ন তখনই হয় যখন পরিকাঠামো সেইভাবে তৈরি হয়। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, সরকারি যে কলেজ স্কুলগুলো রয়েছে সেগুলোতে যেয়ে দেখবেন শিক্ষার কি অবস্থা। তাই আপনার ছেলে মেয়েকে পড়তে যেতে হয় কোনো প্রাইভেট স্কুলে, হোস্টেলে, বোর্ডিংয়ে। আপনারা হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়েদের পড়ান সেখানে। দেখছি তো কোচিং সেন্টারে যাচ্ছে। এতগুলো বেসরকারি স্কুল কি করে বসলো এলাকায়? আজ থেকে 15 বছর আগেও তো ছিল না। তাহলে শিক্ষা ব্যবস্থাকে আপনি প্রথম ব্যবসায় পরিণত করেছেন। তাই এই মুহূর্তে শুধু প্রাইমারি স্কুল বন্ধ করেছেন 25,000 আপনি 13 বছর। শিক্ষক নিয়োগ হয়নি, মাদ্রাসাগুলোতে কোনো শিক্ষক নিয়োগ নাই, প্রাইমারি স্কুলগুলো বন্ধ করে দিতে চাইছেন, বেসরকারি হাতে জমি দিতে চাইছেন। আদানি আম্বানিকে আপনি ঘরের ভেতরে কুস্তি দোস্তি করছেন আর বাইরে এসে কুস্তি লড়ছেন বিজেপির সঙ্গে। সাধারণ মানুষ তো সেটা জেনে গেছে, সাধারণ মানুষ জানে দুর্গাপুরে কোনো মানুষ গরু কিনতে গেলে পরে আক্রান্ত হয়েছে।
এটা আমাদের পশ্চিমবাংলায় হয়েছে। আপনি যান বহরমপুরে, আপনি মুসলমান যদি হন, আপনি 100 খান বাড়ি ঘুরে একটা বাড়ি ভাড়া পাবেন না, যদি না বহরমপুরের স্থানীয় কোনো লোক আপনাকে করে দেয়। এই মুর্শিদাবাদের বুকে ওয়াকফ সম্পত্তি আপনারা দখল করে বসে আছেন।
হয়নি?
এই মুর্শিদাবাদের বুকে ওয়াকফ সম্পত্তিতে আপনারা দোকান করে বসে আছেন, টিএমসির পার্টি অফিস করে বসে আছেন। আমরা সেখানেও গেছিলাম, আমরা প্রতিবাদ করেছি, আমরা ডিএম এর কাছে জানিয়েছি, কিন্তু আমরা সুরাহা পাইনি।
শেয়ার করো না, শেয়ার করো না, পরের মোবাইল দেখো,
কারণ এই সরকার চোরদের সরকার, বিচার বিভাগ মানেন না, বিচারকে এনারা প্রশ্রয় দেন না, এনারা কোনো ভয় পান না। তাই বান্ধবী নিয়ে এরা ফ্ল্যাটেও থাকতে পারেন, হাজার হাজার টাকা চুরি করে নিয়ে এনারা জেলেও যেতে পারেন।
পরের মোবাইল দেখে আমাকে দাও।
আমরা করছি অধিকার যাত্রা, আমরা করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য অধিকার যাত্রা। হ্যাঁ, আমরা ভিক্ষা চাই না, মাথা উঁচু করে বাঁচতে চাই, আমরা আমাদের অধিকার চাই। যার যেমন অংশীদারি তার তেমন ভাগিদারি। আমরা ভাগিদারি চাই, কেন চাইবো না? আমার অধিকার আছে, আমার বাবার সম্পদ, বাবার পরবর্তীকালে আমার অধিকার আছে যে ভাই বোনদের মধ্যে নিয়ম মতো অংশ পাওয়া। তো আমরা ভারতবাসী, আমরা এই পশ্চিম বাংলায় যদি 35-37% মুসলিম মানুষ বাস করি, আমরা 2% যদি আদিবাসী মানুষ বাস করে, পিছিয়ে বর্গের মানুষ যদি 5% বাস করে, তাদের জন্য কি ব্যবস্থা করেছেন? আপনি তো ওবিসি কে ধ্বংস করে ফেলেছেন, আপনি ওবিসি ব্যবস্থাটাকেই ধ্বংস করেছেন। কোন মুসলমানের চাকরি হবে না।
হয়নি? দাও,
হ্যাঁ, মাইকে তো বলছি, চ্যালেঞ্জ করুন, আমরাও তথ্য নিয়ে বসবো, আপনারাও তথ্য বের করুন, দেখুন ওবিসি কে আপনারা কি করেছেন, দেখুন এসটি কে কি করেছেন, দেখুন এসসি কে আপনারা কি করেছেন।
এই শেয়ার করতে হয় না, পরের মোবাইল।
একটা ব্রাহ্মণ চ্যাটার্জি চৌধুরী এসসি সেজে চাকরি নিয়ে চলে যাচ্ছেন। 3% ব্রাহ্মণ কেউ বেকার নাই, ভারতবর্ষের 3% ব্রাহ্মণের কেউ বেকার নাই। ওরাই আমলা, ওরাই মন্ত্রী, ওরাই নেতৃত্বে আছে, আবার ওরাই বলছে দেশ খতরে মে है। अरे भाई साहब, देश अगर खतरे में है तो क्यों है?
ভিডিওটা আমাকে দিয়ে দাও, এটা ভিডিও করলে ওটা আমাকে দিয়ে দাও।
प्रधानमंत्री बीजेपी है, राष्ट्रपति भी बीजेपी है, हिंदू है, फिर भी ये देश में हिंदू क्यों खतरे में है? हम लोग जानना चाहता
এটা লাই, এটা লাই।
कि क्यों 15 साल पहले तो नहीं, ऐसा नहीं था कि खतरे में है।
आप लोग खतरे में डाल दिया इसको, इस देश को। आप लोग आया था इस देश को रक्षा करने के लिए, आप बोला था मैं दरवान हूं, मैं दरवान हूं, मैं जिम्मेदारी का साथ अपना काम निभाऊंगा।
সেম।
এটাই আপনার জিম্মেদারি। আপনি চা বিক্রি করতে করতে এসে RSS এর হাত ধরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে ভারতবর্ষের জমিনকে বিক্রি করে দিচ্ছেন। আপনি সেনাবাহিনীকেও ধ্বংস করতে চাইছেন, আমরা তার প্রমাণ তো পেয়েছি। আপনার বিজেপি সরকার যখন কোন মুসলমান মানুষের ব্যাগে গরুর মাংস খুঁজে পায়, কিন্তু আপনারা একটা সন্ত্রাসীকে খুঁজে পান না।
ডাইরেক্ট মারো আসছে।
কি করে পহেলগামে একটা সৈনিককে হত্যা করা হলো, কি করে সেনাবাসে ধ্বংস করা হলো,
ক্যামেরা।
আপনারা এটা পারেন না, কিন্তু ওইটা খুঁজে পান ঠিক। কে
এখানে ক্যামেরা তোমার।
যদি বিজেপির সরকার না আসে তাহলে দেশ ধ্বংস হবে। তো 1757 সালে ভারতবর্ষ ইংরেজদের হাতে পরাধীন হওয়ার পর থেকে মুর্শিদাবাদের বহরমপুর কাশিমবাজার ব্যারাক থেকেই 1857 সালের মহাবিদ্রোহ শুরু হয়েছে। আপনারা যারা স্থানীয় মানুষ আছেন, যারা লেখাপড়া করেছেন, তারা জানেন আমি এই তথ্যটা ভুল দিচ্ছি না। 1757 সালে মীরজাফরের সহযোগিতায় নবাবের পরাজিত হয়েছিল ইংরেজদের কাছে, আর 1857 সালে মহাবিদ্রোহ হয়েছিল ভারতবর্ষের বুকে। তার শুরুয়াত হয়েছিল এই মুর্শিদাবাদ বহরমপুর ব্যারাক থেকে।
তো পাঠালাম, এটা হাই পাঠাচ্ছি। হুম,
আর আগামী দিনের 26-এর লড়াই, এই আবার নতুন স্বাধীনতার লড়াই, এই বিজেপি এই টিএমসির কাছ থেকে পরিত্রাণ পাওয়ার লড়াইয়ে আবার শুরু হবে এই মুর্শিদাবাদের বুক থেকেই। এটা আমরা নিশ্চিত। এই বিজেপিকে,
পাঠিয়েছি।
এই টিএমসি সরকারকে যেমন করেই হোক মুর্শিদাবাদ মানুষ গঙ্গায় ফেলবে, পদ্মার ভাঙনে ডোবাবে। আপনারা জানেন মন্দির কমিটির নামে, দুর্গোৎসবের নামে লক্ষ লক্ষ কোটি টাকা অনুদান করছেন। আপনারা জানেন উনি জগন্নাথ মন্দির তৈরি করলেন, আবার কলকাতা নিউ টাউনে দুর্গা কমিটিও তৈরি করছেন 300 কোটি টাকা ব্যয়ে। আপনি করুন, অসুবিধে নাই, কিন্তু রাজ্য সরকারের রাজ্যবাসী টাকা দিয়ে নয়। কেন আগে কি পুজো হতো না? কালেকশন হতো না, চাঁদা তুলতো না? কেন সরকারি সহায়তা আপনি দেবেন? আর আপনি যদি বলেন যে না আমরা মুসলমানদের মসজিদ তৈরি করে দেব, আমরা তো সেটা দেব না। হ্যাঁ, মুসলমান সমাজ নিজেরাই পারে মসজিদ তৈরি করতে, তারা নিজেরাই করে, আপনার দয়া দাক্ষিণ্যে নয়। আপনি যেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে পুজো মণ্ডপ করছেন, পুজোর আহুতি দিচ্ছেন, পুজোর কার্নিভালে যাচ্ছেন, সেই সময় আমরা দেখলাম উত্তরবঙ্গের বন্যা দুর্যোগে হাজার হাজার মানুষের ক্ষতিগ্রস্ত, হাহাকার করে যখন উত্তরবঙ্গ কাঁদছে, আর আপনি যখন কার্নিভালে নাচছেন কলকাতার বুকে, ধিক্কার জানাই এই টিএমসি সরকারকে। একদিকে যখন দুর্যোগে মানুষ ধ্বংসপ্রাপ্ত, দুঃখ দুর্দশায় জর্জরিত, আপনার উচিত ছিল সেখানে পৌঁছানো, না হলে কোনো বার্তা দেওয়া, সেখানে না গিয়ে আপনি কার্নিভালে মেতে থেকেছেন। একদিকে যখন গঙ্গা পদ্মা ভাঙছে, আমরা যখন দিনের বছরের পর বছর এই নিয়ে আপনার কাছে বলছি, বিধানসভায় নওশাদ ভাই এর আগেও বলেছেন, আবারও বলবেন, কালকে তারানগর থেকে ঘুরে গেলেন, কি দুর্দশা আমরা নিজেরাই চোখে দেখে আসলাম। কান্না পাই, একটা স্কুল বাড়িতে 45-47টা ফ্যামিলি একসঙ্গে বাস করছে, দেখে বুক ফেটে যায়, করার কিছু নাই। আমরা বলতে চাই, আপনি যে সাধারণ মানুষের পক্ষে আছেন, সেই সাধারণ মানুষের যে জায়গা জমিগুলো পদ্মার ভাঙনে ভেঙে গেল, আপনি কি ব্যবস্থা করেছেন তাদের জন্য? তারা কেন এখন স্কুলে বাস করছে? তারা কবে পুনর্বাসন পাবে? তারা কবে ছাদের নিচে আবার থাকতে পাবে? এক ভাই কাল আমার কাছে কাঁদছিল যে ভাই কি বলবো, আমার বাপের 20-22 বিঘে সম্পত্তি, দুখানা দোকান ছিল, আমরা তিনটে ভাই দুটো বোন, আমাদের কিচ্ছু নাই, সব ধ্বংস হয়ে গেছে, আমরা জর্জরিত, আমরা কি করব? ভাবতে পারেন ব্যথাটা, ভাবতে পারেন সেই যন্ত্রণাটা? হঠাৎ করে আমার মনে পড়ে গেল ছোটবেলার একটা কথা। আমরা দেখেছিলাম আমাদের আখেরিগঞ্জের ভাঙন, তখন আমি খুব ছোট, সেভেনে হয়তো পড়ি, এইটুকু মনে আছে, বাহাদুরপুর হাই স্কুলে।
এই আখরিগঞ্জ ভাঙনে 3 মাসের মধ্যে আখরিগঞ্জের মতো শহরটা নষ্ট হয়ে গেছে। তারপরে এই সরকারের হুঁশ ফেরেনি, হাজার হাজার বিঘা জমি সেই ফরাক্কা থেকে শুরু করে আপনার করিমপুর পর্যন্ত মুর্শিদাবাদের যে বর্ডার এরিয়া, সব জায়গাতেই কিছু না কিছু ভাঙছে। সমুদ্র বাঁধ দিতে পারছেন পাথর দিয়ে, সমুদ্রের ভাঙনকে আপনি রোধ করতে পারছেন, আর এই গঙ্গা পদ্মার ভাঙনকে আপনি রোধ করতে পারেন না। এটা কি আপনার সরকারের ব্যর্থতা নয়? এটা কি প্রমাণ করে না যে আপনি শহরবাসীর জন্য আছেন, তেলে মাথায় তেল দেওয়ার মতো সেই বাণীর কথা বলে গেল, তার জন্য আছেন, কিন্তু প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষের জন্য নেই। আমার কাছে হনুমন্তনগর অঞ্চল থেকে কিছু লোক এসেছিল, বলে ভাই আপনি একটু বিডিওতে চলুন, আপনি একটু থানায় বলুন, বুনো শুয়ারে আমাদের সব ধ্বংস করে দিচ্ছে। আমি কি মিথ্যে বলছি? আপনি পদ্মার এই এলাকাগুলো বুনো শুয়ারের এত অত্যাচার, অথচ বন বিভাগ, বিডিও, প্রশাসন কিছুই করছে না।
পারলেন?
আমার কাছে বেশ কয়েকবার এসেছিল, আমি বলেছি, তাদেরকে কথা দিয়েছি, আমরা লিখিতভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
এই।
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এলাকায় এলাকায় আমরা নিশ্চিত করতে চাইছি যে হ্যাঁ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছে, সেই দলের নেতৃত্ব দিচ্ছেন এক বাঘের বাচ্চা নওশাদ সিদ্দিকী, আর তার আমরা সৈনিক, আমরা পাড়ায় পাড়ায় যে তৈরি করছি এই সমাজ ব্যবস্থাকে পাল্টে দেওয়ার জন্য, এই সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য আমরা কমিটি তৈরি করছি। সেটা আমাদের লক্ষ্য না, অধিকার বুঝে পাওয়া আমাদের লক্ষ্য, সমাজ সুশৃঙ্খল করাই আমাদের লক্ষ্য, উন্নয়নই আমাদের লক্ষ্য। আমরা দেখিয়ে দিতে চাই।